কাওছার ভূঁইয়া প্রার্থী হবে চেয়ারম্যান পদে। কবি বাদশা খন্দকার ফরিদপুরী। কাওছার ভূঁইয়া ভালো মানুষ, এলাকাবাসী বলে। কাওছার ভূঁইয়া গরিবদেরকে বুকে নেয় টেনে। কাওছার ভূঁইয়া হাজী হোসনেউদ্দিন ভূঁইয়ার নাতি। কাওছার ভূঁইয়াকে ভালোবাসে ভাঙ্গা উপজেলাবাসী। কাওছার ভূঁইয়া বড়দের গুণীদের সম্মান করে। কাওছার ভূঁইয়া প্রার্থী হবে ভাঙ্গা উপজেলার চেয়ারম্যান পদে। কাওছার ভূঁইয়া ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের সন্তান। কাওছার ভূঁইয়ার আছে মানব সেবায় অবদান। কাওছার ভূঁইয়ার বাবার নাম হাজী শাহজাহান। কাওছার ভূঁইয়া চেয়ারম্যান হলে করবে উন্নয়নমূলক কাজ। কাওছার ভূঁইয়া দোয়া চেয়েছেন জনসভা ও ফেস্টুনের মাধ্যমে। কাওছার ভূঁইয়া ভোটারদের সাথে দেখা করবে গ্রামে গ্রামে যেয়ে। ছিয়ানব্বইটি ভোটকেন্দ্র নিয়ে ভাঙ্গা উপজেলা গঠিত। কাওছার ভূঁইয়া মানব সেবায় আছেন নিয়োজিত।